আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। সবার মধ্যে একটা ভুল ধারণা আছে, সেটা হচ্ছে 3 মাস এবং হচ্ছে 6 মাসের কোর্স করেই আপনারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে পারবেন এবং হাজার হাজার এরকম কোর্স আপনারা পাবেন। তো তাদের জন্য একটা কথা বলি, আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে একটা কথা বলি। আপনি যদি এরকমটা মনে করেন যে আপনি 3 মাস কিংবা হচ্ছে 6 মাসের কোর্স করেই হচ্ছে আপনি কোর্স কমপ্লিট করতে পারবেন এবং হচ্ছে এরপরেই আইসা নিজেই একটা সার্ভিস পয়েন্ট খুলতে পারবেন এবং হচ্ছে আপনি সাধারণ কাস্টমারের কাজগুলো করে দিবেন কারো সাহায্য ছাড়া, এরকমটা যদি ভাইবা থাকেন তাইলে হচ্ছে সবচাইতে বড় লসটা আপনি খাবেন। কারণ একটা কথা মনে রাখবেন, প্র্যাকটিক্যাল মানেই হচ্ছে হাতে কলম, আর এই হাতে কলমে যতক্ষণ পর্যন্ত আপনি শিখতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি আসলে কোনো কাজ নিয়ে সম্পন্ন করতে পারবেন না। এখন বিষয়টা হচ্ছে আপনি বলবেন যে ভাই তারা তো হাতে কলমেই শেখায়, তাদের হাতে কলমে শেখানো আর হচ্ছে একটা দোকানে গিয়ে সরাসরি কাস্টমারের ফোন ধরে শেখা, এটা একটা ভিন্ন ব্যাপার। আর সেটা শুধুমাত্রই আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি একটা দোকান অলরেডি দিবেন। আর আমি এটা সবসময় বলবো যে অনলাইনে কোর্স করে কেউ আসলে সরাসরি দোকান দিয়েন না, বাস্তব অভিজ্ঞতা নিতে হলে যে কোনো দোকানে আপনি থাইকা যান।